এই দাদার থেকে একটা আম দিচ্ছি, thank you দাদা, thank you. হুম, এই যে আরেকটা আম দিচ্ছে। সত্যি
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বগালেক ট্রিপ শেষ করে এখন যাচ্ছি থানচির পথে। পথিমধ্যে আমরা রুমা বাজার, ওয়াই জংশন, নীলগিরি, নীলদিগন্ত, বলিপাড়া এবং এগুলো শেষ করে থানচি বাজারে যাব এবং সেখানে আমাদের আগে থেকে বুকিং করা হাইল্যান্ডার্স পুলিশের যে রিসোর্টটা, ওখানে গিয়ে উঠবো। এই জায়গাটা একটু দেখেন, এটা অনেকটা মিনি লাদাখের মতো, পাহাড় কেটে রাস্তা করাই, দুই পাশে একদম সাদা পাথরগুলো দেখা যাচ্ছে, অনেকটা মিনি লাদাখের ফিল দিব আপনাদেরকে। এখন আমি যে জায়গাটাতে আছি এটা নীলগিরির একটু আগে একটা view point, double hands view point. এখান থেকে জায়গাটা খুব সুন্দর লাগে, এখান থেকে মেঘগুলো খুব স্পষ্ট দেখা যায়।
বাম পাশের মেঘের খেলা দেখেন না, ওফ দেখেন জাস্ট মেঘের খেলাটা দেখেন বাম পাশে কি পরিমাণ মেঘ। ও হো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ মেঘ। আমরা বড়িপাড়া থেকে আর তেরো কিলোমিটার দূরে, আর থানচি থেকে আরো বত্রিশ কিলোমিটার দূরে। লেকেম ফেমাস জায়গা ভাই। এই হচ্ছে আমার মেঘের খেলা চাইতে জাস্ট মেঘের খেলা থেকে দেখে না আর কিছু দেখতে হবে না, আমি পুরো স্পিচলেস হয়ে যাচ্ছি। সাকা হাফং জঙ্গল না ট্রেকিং মোটরে বলতে আর নাই, মোটরে বলতে মনে করো সাজেক, এই যে রুটি বেগ, এই কে গার্ডেন চলে এই দূরে আর হয় আর নাই তো। ঝুঁকিপূর্ণ বাঘ আছে সামনে চলে এসছে বলিপাড়া জোনের সামনে ঝুঁকিপূর্ণ বাঘ, এই ঝুঁকিপূর্ণ। ও মাই রে, সামনে আমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর, নাইস। আস্তে আস্তে লাইন চেঞ্জ করেন না। হ্যাঁ, এ আসো, এই টেরাকে তাড়াতাড়ি আসো, টেরাকে বাম সাইডে আসো। হ্যাঁ সেরা। আচ্ছা, এটা মোটরসাইকেল একটা ভিতরে খেলা হাত দাঁড়ায় ভিতরে দিয়ে। হ্যাঁ নজর। এই দাদার থেকে একটা আম দিচ্ছি, thank you দাদা, thank you. হুম, এই যে আরেকটা আম দিচ্ছে দাদার থেকে উপহার। হয়েছে দাদা, হয়েছে।
ধন্যবাদ।
আমটা এদিকে রাখি, আমরা গিয়ে খাবো। আম আম ওই দাদার দাসন লো দি, দাদার কাম দিবে লাই। আম আম হ্যাঁ। এই যে দেখেন, এই যে মেঘগুলো দেখেন কি পরিমাণ মেঘ আমার সামনে, জাস্ট দেখেন আপনারা। এই যে আমার কত নিচে, এই যে আমার মোটরসাইকেল আমার কত নিচে দেখেন।
আসসালামু আলাইকুম। জাস্ট এই পাহাড়ের মেঘটা দেখেন, আজকের ভিউটা, মেঘ একদম আমার পাশে, এই যে আমার পাশে মেঘ। এই এই ভিউ গুলা দেখার জন্য তো আমরা পাহাড়ে আসি, এই ভিউ গুলা দেখার জন্যই আমরা পাহাড়ে আসি কিন্তু। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন মেঘগুলা, আল্লাহ কি রহমত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে মেঘ আমার সামনে দিয়ে যাচ্ছে, আমাকে টাচ করে যাচ্ছে মেঘ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখছেন মেঘ, সুবহানাল্লাহ। এই যে আমাকে টাচ করে মেঘগুলো যাচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখেন, আল্লাহু আকবার, রোডটা দেখেন কত মেঘে পুরা ভরে গেছে রোডটা, মেঘে পুরো রোডটা ভরে গেছে।
এই রোডত গাড়ি দিয়ে মানে দি মানে কিন্তু হস্ত বেড়ায় দিলি না।
মেঘের অবস্থা দেখেন আমাদের, এই যে এটা আমরা মেঘের অবস্থা দেখেন। এই যে মামুন ভাই আমাদেরকে পুরো মেঘে ঘিরে ফেলছে, এখানে মেঘে পুরো ঘিরে ফেলছে।
হট চলে।
এই যে দেখেন, দেখছেন? আমার এখন বিশ্বাস করবেন একদম ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি, খুব ঠান্ডা একটা অনুভূতি লাগতেছে আমার। মানে শীতকালে যেরকম ঘন কুয়াশায় ঠান্ডায় কনকনে শীতের একটা অবস্থা না, ওরকম একটা অনুভূতি হচ্ছে। মাশাআল্লাহ। জাস্ট মেঘের অবস্থা দেখেন। এই যে সামনে আরেকটা ঘর, এই ঘরটাও পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না, গাছপালা দেখেন কিরকম কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। ক্যামেরায় যদিও ওভাবে বোঝা যাচ্ছে না, বাট এখানে প্রচুর মেঘ, প্রচুর মেঘ, প্রচুর মেঘ। ওই যে আমাদের গাড়িগুলো দেখা যাচ্ছে, গাড়িগুলো দেখেন, গাড়িগুলো।
এই যে মেঘের ভিতরে কনকনে ঠান্ডার মধ্যে গরম চা আর একটা বিস্কিট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি, মানুষের সৃষ্টি, কম্বিনেশন অসাধারণ।
হ্যাঁ।
হাই।
খাওয়া খাওয়া শুধু।
ও
ও।
প্যারা হয়ে যাবে না ম্যাগি ভাই না দেখো না, আর কিন্তু বিজিবি মেঘের কারণে আমরা সামনে এই রোডটা পর্যন্ত দেখতেছি না। জাস্ট দেখেন কতটুকু ভিউ পয়েন্ট, মানে এই সামান্য এক থেকে এই সামনেই দেখতে পাচ্ছি না। এই দেখেন মেঘে পুরা গাছপালা সব ভরে গেছে মেঘে।
অবশেষে নীল দিগন্তের মেঘের খেলা দেখতে দেখতে আমরা যাচ্ছি থানচির পথে। থানচির একটি রিসোর্টে আমরা আজকে রাত খাটাবো। এরপরে পরের দিন আমরা সকালে ঝর্ণা দেখতে যাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি থানচি বাজারে। থানচি বাজারটা অ্যারাউন্ড হাফ কিলোমিটার বর্গ হাফ বর্গ কিলোমিটার হবে। খুবই পরিচ্ছন্ন একটি বাজার, মোটামুটি সব কিছুই আছে এখানে, পাহাড়ি জিনিস থেকে শুরু করে দেশীয় মডার্ন জিনিস সব কিছুই আছে। বালাচাও থেকে শুরু করে সবই পাওয়া যায়।
অবশেষে আমরা রিসোর্টে পৌঁছালাম। এটাই আমাদের রিসোর্ট, খুবই সুন্দর পরিপাটি এবং এই রিসোর্ট থেকে যে ভিউটা দেখা যায় সেটাও খুবই সুন্দর প্রাকৃতিক ভিউ। এবং রিসোর্টটা অনেকটা এলাকা জুড়ে করা হয়েছে, যার কারণে আপনার রিসোর্ট আশেপাশে যে এলাকাগুলো ওগুলো দেখলে আপনার মন ভরে যাবে। খুবই সুন্দর একটি রিসোর্ট। আমাদের পাশে আছে সীমান্ত অবকাশ, যেটা বিজিবি রিসোর্ট। আর আমরা আমাদের এই রিসোর্টটা হচ্ছে পুলিশের হাইল্যান্ডার্স। সো সেফটি ইস্যু নিয়ে আসলে এখানে চিন্তা করার কোনো কারণ নেই।
পাহাড় যাব, ঝুম করে ঘুম দেব, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আজকের দিনটা আমরা রিসোর্টেই নাচ গান আড্ডা দিয়ে এবং রান্না করে খেয়ে আমরা কালকে সকালে ইনশাল্লাহ ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। ঝর্ণা, তিন্দুবাজার, সাদা পাথর এগুলো দেখা শেষ হয়ে গেলে আমরা কালকে তমাতুঙ্গি, তাজিংঢং যতটুকু যাওয়া যায় আমরা গিয়ে এক্সপ্লোর করে আসবো। আজকের ব্লগ এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগের আমন্ত্রণ জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।